ফিরে এলাম বিরতির পর। এবার চোখ রাখবো কমলপুরের দিকে। বন্যায় বিপর্যস্ত মানুষের ক্ষতিপূরণ এবং ধলাই নদীর বাঁধ সংস্কার ও নদী ভাঙন রোধের জন্য 6 দফার দাবির পরিপ্রেক্ষিতে বুধবার কমলপুর মহকুমা শাসকের কাছে একটি ডেপুটেশন জমা দেন কমলপুর প্রদেশ কংগ্রেস। সেই প্রদেশ কংগ্রেসের নেতা নেত্রীরা তারা গিয়ে জমা দিয়েছেন এই ডেপুটেশন, যাতে কমলপুরের যে নদী ভাঙন রয়েছে সেই নদী ভাঙন যাতে রোধ করা যায় এবং পাশাপাশি বন্যায় সাধারণ মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিপূরণ যাতে অতি দ্রুত তাদের কাছে পৌঁছে যায়, সেই সমস্ত দাবি দাওয়া নিয়ে আজ এই 6 দফা দাবি নিয়ে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে এবং তারা ঠিক কি জানাচ্ছেন একবার শুনবো।
কমলপুর সাব ডিভিশনে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার ভিত্তিতে আমরা 5 দফার দাবির ভিত্তিতে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা কমলপুর 45 এবং সুরমা 46 আমরা গণ ডেপুটেশন দিয়েছি প্রতিনিধিমূলক। সেই 5 দফা দাবি যাতে নিরপেক্ষভাবে তদন্ত করে সবাই যাতে সুযোগ পায় সেই ব্যবস্থা করার জন্য।
দাবিগুলির মধ্যে কি কি আছে?
দাবিগুলোর মধ্যে 1 নম্বর হয়েছে যে যারা বাড়িঘর নষ্ট হয়েছে, কৃষিজমি নষ্ট হয়েছে, মৎস্যজীবী নষ্ট হয়েছে, তারা যেন ক্ষতিপূরণ, কৃষি যারা নষ্ট হয়েছে তার ক্ষতিপূরণ যাতে সঠিকভাবে দেওয়া হয়। এবং কমলপুরের যে ব্রিজটা, কমলপুরের যে বাঁধটা তৈরি হয়েছে সেই বাঁধটা বহু পুরানো, সেই বাঁধটা যাতে আবার মেরামত করানো হয় কমলপুর নগরবাসীর জন্য। পাশাপাশি সুরমার যে মেথিরমিয়া এবং পঞ্চাশি যে ধলাই নদীর পার্শ্ববর্তী এলাকায় যে বোল্ডার দেওয়ার দরকার, সেখানে বোল্ডার দেওয়ার ব্যবস্থা করার জন্য।
একেবারেই শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা, যে কমলপুরের যে মনু নদী রয়েছে এবং সেই নদীর পাড় ভাঙনের রোধ করার জন্য এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের এই ডেপুটেশন 6 দফা দাবি নিয়ে তারা আজ ডেপুটেশন জমা দিয়েছেন। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।